না তো, না আমি কিছু দেইনি, ও দিল কি করে? আরে দিল নাকি?
ও
ফোনে লঙ্কা দিয়েছো?
হ্যাঁ,
ফোনে লঙ্কা দিয়েছো?
না না,
কেন?
তুমি দিলে বলে আমি আর।
ওই আমি চলে আসলাম।
আমি একটু কিছু বললে কিছু কিছু মনে করবে না তো? কিছু মনে করবে না কেমন? এই কালকে খিচুড়ি, এই খিচুড়ির মধ্যে একটা উল্টো জিনিস পড়েছে কালকে, কিন্তু প্রচণ্ড এক জায়গায় অশান্তি হয়ে গেছে। আমি শুধু এইটুখানি মনে করিয়ে দেওয়ার জন্য বললাম। হ্যাঁ, হতে পারে তো মানুষের অনেক কিছু জীবনে, ব্যাস, কারণ এইসব আলগা রয়েছে তো।
ঠিক আছে, প্রচন্ড গরম তো, গরমের জন্য দিই
আমি জানি ছেলে একটা কিস্তিতে পড়ে কি মানে প্রচণ্ড গন্ডগোল হয়ে গেছে কালকে সোনারপুরে, হতেই পারে।
না, সে হতে পারে। ও এই তো আলগা জায়গা, কোথা থেকে কিভাবে কি
হ্যাঁ, সেই জন্য আমি বলছি একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলছি এবার সে লক্ষ্য রেখে যদি পড়েও তাহলে সেটাকে যেন ফেলে দেওয়া হয়, কেন এত কষ্ট করে এনে দিয়ে ঠাকুরের নামে একদম।
না না না, ঠিক আছে, কথা ঠিকই আছে।
হ্যাঁ, আমি কিছু মনে করো না আমি।
শোনেন, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কখন কি হবে কিছু বলার নেই।
আর তখন তো কেউ পাবলিক তো অ্যাক্সিডেন্ট দেখে না, তখন তো তারাও এসে অন্য জিনিস করে তো।
না, হুম, পাগল যেটা। না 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 না, কথা ঠিক আছে, কিন্তু প্রচন্ড গরমে সেই জন্য, নইলে এই গরমে একরকম একটা হয়ে বসলে তখন তো সমস্যা।
জানি আমি আগুন, হ্যাঁ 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 বুঝতে, আমি তো বলছি তো, হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু কেউ ছাড়ে না, কিন্তু প্রথমে যারা তৈরি করছে তাদের দেয়, তারপর যারা কর্মকর্তা তাদের খুঁজে বার করে দেয়, তাহলে পুজো মাথায় উঠে যায়।
দেখুন একটা হাওয়া হাওয়া বাতাস কিচ্ছু নেই তাদের। হ্যাঁ, ব্যাপারটা হ্যাঁ ভালোর জন্য করা হবে।
হ্যাঁ, এইটা আমি একটু বলে দিলাম, কিছু মনে করো না কেমন, কিছু মনে করবে না কেমন, আমি কিন্তু মনে করার জন্য কিন্তু বলিনি।
না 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 না, ঠিকই আছে।
কেন এত জোগাড়, তিন চার হাজার লোকের জোগাড়, তার মধ্যে যদি একটা কোনো যেন ভগবান ঠাকুরের নামে করা সব,
হুম, না, হুম, ঠিক,
আর তোমরা পুরনো লোক, তোমরা তো যার জন্য আমি জিজ্ঞেস করলাম। সুন্দর করে ঢাকা দিয়ে এনে রেখে দিলে।
হ্যাঁ।
ভোগ আছে, চাটনি আছে, খিচুড়ি ভোগ আছে, চাটনি আছে, পায়েস আছে, আর কি আছে, লাবড়া আছে।
ও বাবাই, আমি আর বাবাই, আমি আর বাবিকা টোটোয় করে এলাম, বাপ্পা টোটোয় করে। চল স্কুলে নিয়ে যাবো, স্কুলে। বাপিকা, বলছি ও বাবা।